তো হাই বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছ কাজের সাইড আজকে গাড়ি দিয়েছে, গাড়িতে করে এখন সাইট ভিজিট করব আমরা। আর সাইট ভিজিট করবো আজকে, যে যে কাজগুলো আছে সেগুলো অবশ্যই বলবো এবং জানাবো, কারণ এখানে কিভাবে কাজ করছে, কিভাবে আমাদের সকলের চলছে, সময় পার হচ্ছে, সেগুলোই তোমাদেরকে দেখাবো আজকের ব্লগের মধ্যে। হ্যাঁ, তো দেখতে থাকো। আর এই হচ্ছে আমাদের তপনদা, তপনদার সঙ্গে কিভাবে আলাপ, সব গল্প হবে, সমস্ত কিছু হবে। আর এখানে আমাদের ড্রাইভার দা আছে। আজ আমরা খালি ভিজিট করব কোথায় কি কাজ হচ্ছে সেগুলো, আর যেখানে যা যা ইকুইপমেন্ট প্রয়োজন সেগুলো আমরা দিয়ে আসবো। তো সেই জিনিসপত্র মেশিনারিগুলোই আনতে যাচ্ছি এই পিক আপ ভ্যানে করে। তো তোমরা দেখতে থাকো, আর সমস্ত ইতিহাস বলবো। আর এই ধরনের ব্লগ পাওয়ার জন্যে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ অনেক গল্প অনেক কথা তোমাদেরকে শোনাতে চলেছি ব্লগের মাধ্যমে। তো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি pdcl এর মধ্যে দিয়ে একদম, হুম গাড়ির মধ্যে দিয়ে আমাদের দুজনকে দিয়েছে গাড়িতে। সব দেখবো, যার যেখানে যা যা লাগবে সেগুলোই আনতে যাচ্ছি। মানে মেন অফিসে ছিলাম, মেন অফিস থেকে এখন তোমার যাচ্ছি তোমার সামনের আর একটা অফিসে, যেখানে মালপত্র থাকে সে গোডাউনে, সেখান থেকে মালগুলো নিব, গাড়িতে চাপাবো এবং আবার সেই জায়গায় চলে যাবো। বলো।
এখানে ফেস কার্ড যে ছিল। হ্যাঁ,
এই জায়গাটা। আর এইটা, এটা হচ্ছে ফেস গার্ড, এটাতে যাতে কোনো কিছুর ক্ষতি না হয় তার জন্য এইটা। আর তপন দা নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, পিছনে রেখে দেন নাকি তপন দা ওটা?
রেখে দি পিছনে।
রেখে দেন, চলে আসেন। তো যাই হোক, ভিডিও করার জন্যে আমরা পিক আপ ভ্যানের উপরে, হ্যাঁ দেখতে পাচ্ছ আমার পিছনে সেই বড় বড় বোমাগুলো যেগুলো আমরা বলে থাকি। আর এখন আমরা যাচ্ছি কাজের সাইডে, যেটা তোমার আমাদেরকে যে কাজটা দিয়েছে, মানে যে কাজটার জন্যে আমাদের মালগুলো পাঠাতে বললো। আমাদের আজকের বেসিক্যালি কাজটা এটাই যে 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 মালগুলো যেখানে যেখানে লাগবে, যেসব ইকুইপমেন্টগুলো দরকার সেগুলো দেখা, আর যে যে সবাই ঠিকঠাক কাজ করছে কি না, কোথায় কি করছে, কার কি দরকার, সেগুলো অফিসে জানানো এবং সেগুলো দেওয়া। তো চলো সামনের দিকে যাই, আর পিডিসিএলটা তোমাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাই।
তো যাই হোক, আমরা এখন তোমার কাজের সাইটে আছি। আর কাজের সাইটে আমার যে কাজটা আছে অ্যাকচুয়ালি, এ দেখো এখানে কিছু নাম্বারস আছে, মানে এই যে আমার পিছনে যেই রেলিংগুলো দেখছো, হ্যাঁ, এগুলো কাটতে হবে এবং কতটা মাপের কাটতে হবে সেটা এখানে লেখা আছে। আমি বলে বলে দিচ্ছি, আর কাকা ওইখানে আর তপনদা আর ও দাদা সবাই মিলে ওগুলো কাটছে। এটা অবজার্ভ করা। এবং এই যে কাগজে যে তোমার নাম্বারগুলো আছে, কোনটা কতটা হবে সেটাই বলে দেওয়া। তো এই কাজটাই চলছে। কাকা অলরেডি হাতে গ্লাভস পরে রেডি হচ্ছে সেটাকে কাটার জন্যে। তো এইভাবেই কাজ চলছে। আর শুরু হলো আমাদের কাজ এইমাত্র। এই যে দেখতে পাচ্ছ এইগুলো কাটা হয়েছে, ওইখানে কিছু আছে, হ্যাঁ এইখানে কিছু আছে, এগুলো কাটা হয়েছে, ওগুলো কাটা হয়েছে। আর কাকা এইখানে কাটা শুরু করেছে। দেখছো? তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি শুরু হয়েছে অনেক। আর এখন কাজকর্ম করার পর আমাদের কাকা আর তপনদা এখন একটু বসে ঝিরিয়ে নিচ্ছে, আর সেই ফাঁকে আমিও একটু বসে আছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমাদের কাজ এইভাবেই চলছে। আর সবার সাথে আলাপ করাবো একে একে, কাকাকে নিয়েও একদিন কথা বলবো, তপনদাকে নিয়েও এক কথা বলবো। তার আগে আজকের ভিডিওটা শুধুমাত্র আমাদের কর্মস্থলটাই তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, জানিয়ে দিই সব কিছু। তারপরে আস্তে আস্তে তো সমস্ত কিছু বলতেই থাকবো এবং pdcl সম্পর্কে অনেক কথা বলবো, pdcl সম্পর্কে যে সমস্ত কাজকর্মগুলো সেগুলোও বলবো, কিভাবে আমাদের সাধারণ মানুষের জীবনযাপন এখানে কর্ম করে কেটে চলেছে এবং অজস্র মানুষ কিভাবে এখানে কাজ করছে এবং কাজ করে তারা জীবন অতিবাহিত করছে সে সম্পর্কিত গল্পও শোনাবো, তাদের কাছ থেকেও শোনাবো। তো শুনতে হলে, জানতে হলে pdcl সম্পর্কে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তো সাবস্ক্রাইব করো। তো যাই হোক, এখন তোমার বাজে তোমার মোটামুটি একটা, তাতে প্রদ্যুৎদা? হ্যাঁ, একটা বাজে। তো একটা বাজছে আর এখন আমাদের সবারই লাঞ্চ টাইম, এখন সবাই খেতে বসেছে দেখতে পাচ্ছ। কাকা, এই যে কাকা, কাকা কি আছে আজকে?
ডাল আর আলু, আলু সানা। খাবারটা তুলে দাও।
তো কাকার দেখতে পাচ্ছ মুসুরির ডাল, মুগ ডাল, মুগ ডাল ভাত, আর ওটা কি আলু সানা, আলু সেদ্ধ।
নিরামিষ খাবার আমাদের, না মুগের ডাল, হ্যাঁ, আলু সানা।
হুম, তো কাকার এই, আর এদিকে তপনদা, তপনদা কি আছে? মাংস।
না, আমিষ না,
না না, টমেটো আলুর ঝোল।
ও এই যে ভাত, আর এখানে
না, নিজের।
গাছে ওই চাষ করা।
সজনে ডাঁটা। হ্যাঁ, কতদা তোমার কই?
আমার ওইখানে।
তো চলো খাও। আর এইদিকে সমর দেখতে পাচ্ছ, সমর কি এনেছে আজকে? কই বার করো।
পড়বে।
দেখতে পাচ্ছ ভাতে ঝোল সব লেগে আছে, তরকারি আছে। হ্যাঁ, এই দেখো ডিমের ঝোল আর ভাত। যা ডিমের ঝোল যে সব পড়ে গেছে গো, মাখা মাখতে হবে না, একবারই হয়ে যাবে বলো।
পড়ুক পড়ুক, ভালো মাখতে হবে না
যাই হোক, ওরা কাকা ভাইপো তাই তো, তোরা কাকা ভাইপোতে এক জায়গাতে খাবে।
খাবার।
হুম হ্যাঁ। আর এবার আমি আমারটা খুলবো, তারপর আহ সবাই দেখতে পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করেছে, দিয়ে এখন একটু রেস্ট করছে। আর আমাদের একটু কাজ করতে করতে দেরি হয়ে গেল, একটু বেশি কাজ হয়ে গেল নাকি কাকা? আমাদের কাজ একটু বেশি হয়ে গেল, যার জন্য আমাদের খেতে লেট হলো। হ্যাঁ, আর ওরা দেখতে পাচ্ছ খাওয়ার পর একটু রেস্ট করছে। তো এই হচ্ছে আমার টিফিন বক্স, আর এই হচ্ছে আমার জলের বোতল। হ্যাঁ, তো টিফিন বক্সটা হুম এই এখানে দেখতে পাচ্ছ আলু পটলের তরকারি, আর এখানে ভাত, হ্যাঁ মুগ ডাল। তো আমরা সবাই খেতে বসেছি, এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার গল্প শুরু হবে, গল্প শোনাচ্ছি। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি, যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।